আপনার ওটা মেনশন হয়নি, মেনশন কমেন্ট করেন। এই নুরুল আমিন ভাইয়ের সাথে আমরা সবাই একটু যুক্ত হয়ে যাবো। নুরুল আমিন ভাইকে সবাই একটু বন্ধু করবো। Everyone join the pin post. Nurul Amin ভাইকে কে কে বন্ধু করলেন ভাই? Thank you যারা যারা কমেন্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ আপনি দিয়েছেন, বাট ওটা তো মেনশন হচ্ছে না, তাহলে আপনাকে কিভাবে পিন দিব? সবাই একটু যুক্ত হবেন কোথায়? এই যে মিতু সরকার, মিতু সরকার দিদি ভাইকে সবাই একটু বন্ধু করেন। আপনার যদি মেনশন কমেন্ট না হয় তাহলে আপনাকে পিনে বসায়, যতবার পিনে বসায় কোনো লাভ হবে না, কারণ কেউ আপনার সাথে যুক্ত হতে পারবে না। এজন্য আপনাকে আগে মেনশন কমেন্ট করতে হবে।
Thank you দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হবেন কার সাথে? এটা হচ্ছে মিতু সরকার দিদি ভাই। মিতু সরকার দিদি ভাইয়ের সাথে কে কে যুক্ত হবেন ভাই? আবার দেখেন, আমি তো দেখছি রে ভাই, আপনি নিজের নামটা মেনশন করেন। Thank you মাহবুব ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আপনাকে যে পিনে বসালাম দেখেন, আপনি যদি মেনশন না হয় তাহলে কিন্তু আপনার সাথে কেউ যুক্ত হতে পারবে না। মনে হয় না মেনশন হয়েছে, I don't know. ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? নাজিব ইসলাম আপু thank you. Adib Asma আপু ওয়ালাইকুম আসসালাম আপু, thank you যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আরোহী নাম তো মেনশন করে দিয়েছে। আরে ভাই এটা মেনশন হয়নি তো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ছয় জন আছেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আপনার তো মেনশন হয়নি এটাই বললাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, thank you. আপনি কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারটা মেনশন হয়নি ভাই, আমি কি বলবো বলেন, আপনার সাথে কেউ যুক্ত হতে পারবে না। মেনশন হয়নি এটা বুঝতে পারছি, আপনারা নিজেদের নামগুলো মেনশন করে দেন ভাই, এক করে আপনারা নিজেদের নামগুলো মেনশন করে দেন, কোনো সমস্যা নেই। নাজির ইসলাম আপু thank you আপু, thank you. Swarna আপু অসংখ্য ধন্যবাদ, আপনি যেমন যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। কিভাবে করবে আমি তো বললাম, অ্যাট the rate দিবেন, প্রথমে অ্যাট the rate use করবেন, অ্যাট the rate use করে আরোহী তো আপনি প্রথম তিনটা অক্ষর লিখবেন, তাহলে দেখবেন যে উপরে আরোহী চলে আসছে, ওইটাই ক্লিক করে সেন্ড করে দিবেন। হ্যাঁ বন্ধু করা যাবে না, এটাই স্বাভাবিক ব্যাপার, উনি উনি বুঝে না হয়তো বা। আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, thank you আপনাদেরকে আমার লাগে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে নাজিব ইসলাম আফি, উনি কিন্তু ঠিকই মেনশন করছে, দেখছেন? এভাবে মেনশন করতে হয়, ঠিক আছে? এই যে নাজিব ইসলাম আফি উনি কিন্তু ঠিকই মেনশন করছে, এভাবে মেনশন করতে হয়।
হুম, বিথি আক্তার আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। শেয়ার করে চলে এলাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আমার লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। শীত কেমন আজকে ভাই? আপনার দেখে মনে হচ্ছে তো শীত তেমন একটা নেই। হ্যাঁ, শীত ওইভাবে নাই। শীত আসলে সত্যি কথা বলতে কি ঢাকাতে এখন একটু কমছে, এই যে দুই তিন দিন আপনার শীত অনেক কমে গেছে। আগে আপনার যেমন পড়তেছিল।